ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে হচ্ছে না যুদ্ধবিরতি শুরু হয়েছে এরপর জানিয়ে দিব ইউক্রেনের যুদ্ধের ময়দান থেকে পালাল যুক্তরাষ্ট্রের আব্রাম ট্যাঙ্ক আরো জানিয়ে দিব আমেরিকা শুধু সমস্যা সৃষ্টি করেন সমাধান দিতে জানে না বলছে হামাজ এরপর জানিয়ে দিব ক্যারিবিয়ায় সামরিক মড়ার আগে কিউবার সমুদ্রে পৌঁছাল রাশিয়ার জাহাজ এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলে অনিশ্চিত ভবিষ্যতের ব্যাপারে আশাহত মার্কিনীরা কিছু নয়া আলামত ইসরায়েলে হামলা বাড়ানোর হুমকি দিল হিজবুল্লাহ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলে পাল্টা পাল্টি হামলায় উত্তেজনায় বেড়েছে ইসরায়েলকে লক্ষ্য করে গতকাল শতাধিক রকেট ছুড়ে গোষ্ঠীটি দুই শতাধিক রকেট ছুড়েছে ইসরায়েলের হামলায় গোষ্ঠীটির এক সিনিয়র কমান্ডার নিহত জবাবে এই হামলা চালায় তারা একই সঙ্গে তারা হুমকি দিয়ে বলেছে ইসরায়েল লেবানন সীমান্ত জুড়ে হামরা তীব্রতা বাড়ানো হবে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে অক্টোবরে গাজার যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলের সঙ্গে গোলা বিনিময় চলছে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর ধীরে ধীরে তাদের মধ্যকার বৃদ্ধি পাচ্ছে যা আরো বৃহত্তর সংখ্যা ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে মঙ্গলবার শেষ রাতের দিকে লেবাননের দক্ষিণাঞ্চলে গ্রাম জুয়াইয়াতে ইসরায়েলি হামলা হিজবুল্লার এক সিনিয়র কমান্ডার তালেব আবদুল্লাহ ওরফে আবু তালেব সহ তিনটি যোদ্ধা নিহত হয়েছেন ইসরায়েল ও লেবাননের তিনটি গোয়েন্দা সূত্রই তথ্য নিশ্চিত করেছে একটি সূত্র জানিয়েছে দুই পক্ষের আট মাসের সংঘাতে নিহত সবচেয়ে সিনিয়র কমান্ডার হলেন আবু তালেব ইসরায়েলি সেনাবাহিনীও তাকে হত্যার বিষয়টি নিশ্চিত করেছে লেবাননের সূত্র জানিয়েছে আবু তালেব ছিলেন হিজবুল্লার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত উপত্যকার মধ্যাঞ্চলীয় কমান্ডার তার দাফনের আগে দক্ষিণাঞ্চলে হাজার হাজার হিজবুল্লাহ সমর্থক উপস্থিত হয়েছিলেন এ সময় দেওয়া ভাষণে সিনিয়র হিজবুল্লাহ নেতা হাসেম সাফিয়ে বলেছেন পাল্টা পদক্ষেপ হিসেবে তারা ইসরায়েলের বিরুদ্ধে আমরা তীব্রতা শক্তি ও অভিযানের সংখ্যা বাড়ানো হবে তিনি বলেছেন ফিলিস্তিনের উত্তরাঞ্চলে যা ঘটেছে তা নিয়ে শত্রুরা যদি চিৎকার ও গঙ্গায় তাহলে তাদের কান্না ও হাহাকারের জন্য প্রস্তুত হতে দিন লেবাননের একটি গোয়েন্দা সূত্র বলেছে কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলের শতাধিক রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ অক্টোবরের পর এটি গোষ্ঠীটির একটি বৃহত্তর রকেট হামলা অন্তত পাঁচটি হামলার দাবি করেছে এর মধ্যে ইসরায়েল একটি কারখানায় গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে এছাড়া আইন টিম ও আমিয়াত এলাকায় ইসরায়েল সেনাবাহিনী দপ্তর মেরিনোর একটি নজরদের স্টেশনে হামলার দাবি করেছে চলমান পাল্টা হামলা ইসরায়েলি আঘাতে প্রায় তিনশো যোদ্ধা হারিয়েছে হিজবুল্লাহ দু হাজার ছয় সালে ইসরায়েল যুদ্ধের সঙ্গেও এই যুদ্ধে চেয়ে কম যোদ্ধা হারিয়েছিল তারা রয়ট্রাসের পরিসংখ্যান অনুসারে নিহত বেসামরিকের সংখ্যা প্রায় আশি জন আর লেবানন থেকে চালানো হামলায় আঠারো ইসরায়েলি সেনা এবং দশ বেসামরিক নিহত হয়েছেন বলে দাবি ইসরায়েলের ইসরায়েল দাবি করেছে তারা তিনশত বিশ জনের বেশি হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে ইউক্রেনের যুদ্ধের ময়দান থেকে পালালো যুক্তরাষ্ট্রের আব্রামস ট্যাঙ্ক রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে যতভাবে পারা যায় ততভাবে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা কিন্তু কোনোভাবেই রাশিয়াকে হারাতে পারছে না এত এত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র কোনো কাজে আসছে না ইউক্রেনের উল্টো ড্রোনের আঘাতেই কোপকাত হচ্ছে যুক্তরাষ্ট্রে তৈরি দ্য আলটিমেট ওয়ার মেশিন খ্যাত আব্রামস ট্যাঙ্ক পরিস্থিতি এতটাই নাজুক যে এসব ড্রোনের ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে আব্রামস ট্যাঙ্ক সরিয়ে নিয়েছে ইউক্রেন ইউরোপের একেবারে প্রাণকেন্দ্রে দুই বছরের বেশি সময় ধরে যুদ্ধ চলছে যুদ্ধ থামানো তো দূরের কথা রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে একটি জোট হয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন নেটো জোট ইউক্রেনকে নেটোভুক্ত করা নিয়ে মূলত এই যুদ্ধে জড়িয়ে পড়ে রাশিয়া এরপর রাশিয়াকে ঠেকাতে অস্ত্র শস্ত্র সরবরাহ থেকে শুরু করে যাবতীয় সহায়তা দিয়ে যাচ্ছে নেটো দেশগুলো কিন্তু যুদ্ধের বারবার রাশিয়ার কৌশলের কাছে মার খাচ্ছে তারা দুজন মার্কিন সামরিক কর্মকর্তার বরাতে গেলে এপ্রিল এক প্রতিবেদন প্রকাশ করে বার্তা সংস্থা এপি ওই প্রতিবেদনে বলা হয় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা আব্রামস এম ওয়ান এ ওয়ান ট্যাঙ্ক আপাতত সরিয়ে নিয়েছে ইউক্রেন কারণ রাশিয়ার ড্রোন কৌশলের কারণে আব্রামসের স্বাভাবিক কার্যক্রম চালানো কঠিন হয়ে পড়েছে এবং এসব ড্রোন দিয়ে কখন হামলা চালানো হবে তাও শনাক্ত করা যাচ্ছে না তাই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে দু সালে জানুয়ারি মাসে ইউক্রেনকে একত্রিশটি আব্রামস ট্যাঙ্ক দিতে রাজি হয় যুক্তরাষ্ট্র ইউক্রেনের দাবি ছিল রাশিয়ান ফ্রন্ট গড়িয়ে গুড়িয়ে দিতে কোটি ডলারের আব্রামস ট্যাঙ্কের বিকল্প নেই কিন্তু তখন থেকে রাতারাতি বদলে যায় যুদ্ধক্ষেত্র বিশেষ করে রাশিয়ার নজরদের ড্রোন ও হান্টার কিলার ড্রোন আব্রামস ট্যাঙ্কের জন্য মরণ ফাঁত হয়ে ওঠে এসব খুব দ্রুত আব্রামস ট্যাঙ্কে শনাক্ত করে হামলা চালায় একত্রিশটি ট্যাঙ্কের মধ্যে পাঁচটি ইতিমধ্যেই রাশিয়ার হামলায় কুপকাত হয়েছে বিলিংকেন শুধু সমস্যায় সৃষ্টি করে সমাধান দিতে জানে না বলছে হামাজ ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজার যুদ্ধবিরতির আলোচনায় কেবল জটিলতা বাড়াচ্ছেন সমাধানের চেষ্টা করছেন না যুদ্ধবিরতি প্রচেষ্টার পরিকল্পনার ব্যাপারে হামাসের দেওয়া প্রস্তাব নয় বলে মন্তব্য করার পর সংগঠনটি প্রতিক্রিয়া জানালো লেবাননে হামাসের সিনিয়র প্রতিনিধি ওসমা হামদান গতকাল প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন দখলদার ইসরায়েলি গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পথে অন্তরায় হয়ে রয়েছে আল আরবিয়া টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন আমরা মধ্যস্থতাকারীদের জানিয়ে দিয়েছি যে যে পক্ষ মার্কিন প্রেসিডেন্টের পক্ষে উত্থাপিত প্রস্তাব প্রত্যাখ্যান করে যাচ্ছে সেটি ইসরায়েল হামদান আরও বলেছেন এছাড়া গাজা স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য যে কোনো শক্ত প্রতিশ্রুতি এড়িয়ে যেতে ইসরায়েলকে সহযোগিতা করছে মার্কিন প্রশাসন গাজায় যুদ্ধবিরতির ব্যাপারে হামাজ জবাব দিয়েছে তা বাস্তবায়নযোগ্য নয় বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিয়েছেন তা প্রত্যাখ্যান করে হামদান বলেছেন বিলিংকেন সমস্যা সমাধানের চেষ্টা করছেন না বরং তিনি নিজেই সমস্যাকে জটিল করছেন তিনি মূলত সমস্যার একটি অংশ হয়ে দাঁড়িয়েছেন হামাসের এই সিনিয়র নেতা বলেন যুদ্ধবিরতির যে মার্কিন প্রেসিডেন্ট তুলে ধরেছেন এবং যেটি প্রস্তাব আকারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে সেটির ব্যাপারে ওয়াশিংটন দাবি করেছে যে ইসরায়েল তা মেনে নিয়েছে কিন্তু আমরা তেল আবিবের পক্ষ থেকে তেমন কোনো বক্তব্য শুনিনি বরং ইসরায়েল বারবার স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব এড়িয়ে যাচ্ছে তিনি বলেন ইসরায়েল মূলত সামান্য যুদ্ধবিরতি দিয়ে নিজের পর মুক্ত করে আবার গণহত্যা শুরু করতে চায় কিন্তু হামাস তা হতে দিবে না হামাসের লেবানন প্রতিনিধি আরো বলেন যুদ্ধ বন্ধের পর গাজায় কি হবে বিলিংকেন বারবার সেই পরিকল্পনা তুলে ধরেছেন কিন্তু যুদ্ধের পর গাজায় কি হবে সেটি ফিলিস্তিনিরা তার কাছে জিজ্ঞাসা করবেন না বরং সেটি একান্তই ফিলিস্তিনিদের ব্যাপার এবং তারাই সেই প্রশ্নের উত্তর খুঁজে দেবে ক্যারিবিয়ায় সামরিক মহড়ার আগে কিউবার সমুদ্রে পৌঁছালো রাশিয়ার যুদ্ধ জাহাজ ক্যারিবিয়ান পরিকল্প সামরিক মহড়ার আগে গতকাল রাশিয়ার যুদ্ধজাহাজের একটি বহর কিউবার সমুদ্রে পৌঁছেছে অনেকে মনে করছে ইউক্রেনের প্রতি পাশ্চাত্য সমর্থন যত বৃদ্ধি পাচ্ছে তখন এটি হচ্ছে রাশিয়া শক্তি প্রদর্শনের নিদর্শন তিনটি জাহাজ হাভানা উপসাগরে প্রবেশ করেছে সাথে ছোট কয়েকটি নৌকা যা ওই সরু খাল দিয়ে পথ বেরিয়ে নিয়ে যায় রাশিয়া ও কিউবার পতাকায় সজ্জিত ওই যুদ্ধজাহাজের বহরটিকে একুশ বার তপ ধ্বনি দিয়ে স্বাগত জানানো হয় নাবিকরা দ্বীপটির কাছে যাওয়ার সময় ইউনিফর্ম পরে সামরিক ফায়দায় দাঁড়িয়েছিল তাদের

রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন তার সামরিক বাহিনী পৃথিবীর অন্যত্র একে পদক্ষেপ নিয়ে এর জবাব দিতে পারে ওয়াশিংটন ভিত্তিক আমেরিকা প্রোগ্রামের পরিচালক সম্পৃক্ততা সম্পর্কে বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল জাহাজগুলো ওয়াশিংটনকে স্মরণ করিয়ে দিচ্ছে যে এটা অত্যন্ত অস্বস্তিকর যখন প্রতিপক্ষ আপনার কাছে অন্য দেশে নাক গলায় এতে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ কিউবা ও ভেনোজোলা সহ অন্যান্য দেশকে মনে দেয় যে রাশিয়া তাদের সাথেই আছে যদিও জাহাজের ওই বহরে পরমাণু সম্পন্ন একটি ডুবো জাহাজও রয়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের অনিশ্চিত ভবিষ্যতের ব্যাপারে আশাহত মার্কিন কোম্পানি কিছু নয়া আলামত পার্স টোডে ইহুদিবাদী ইসরায়েলের পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় নতুন কারখানা তৈরি পরিকল্পনা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের চিপ মেকার কোম্পানি ইন্টেল ইসরায়েলি বাণিজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ক্যাল কার্লিস্ট জানিয়েছে সাম্প্রতিক সময়ে ইন্টেল ইসরায়েলে তার বাণিজ্যিক অংশীদারদের জানিয়েছে যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ও কিরিয়াত জ্যান্ট শহরে কোম্পানিটির কারখানা সম্প্রসারণের লক্ষ্যে প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ করতে যে চুক্তি করা হয়েছিল তা বাতিল করা হয়েছে